আসসালামু আলাইকুম। বীজগণিতের আজকে ঘন অধ্যায়ের আমরা একটা অঙ্ক নিয়ে আসলাম, সেটা হলো x plus 1 by x মান যদি 3 হয় তাহলে x cube plus 1 by x কিউবের মান কত? এরকম অঙ্কগুলো যদি আমরা লিখিত আসতে পারে, আবার এরকম অঙ্কগুলো আমাদের এমসিকিউতে আসতে পারে। তাহলে আমরা লিখিত কিভাবে লিখবো আর এমসিকিউতে কিভাবে শর্ট নিমে এই অঙ্কটা 2 সেকেন্ড আনসার করব, আমরা আজকে দুটোটাই আলোচনা করব। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। অবশ্যই কিভাবে আপনি খাতায় লিখবেন অথবা কিভাবে এমসিকিউ লিখবেন দুটোটা আজকে আলোচনা করব। দেখেন তাহলে এই অঙ্কটাকে আমরা আনসার করতে গেলে খাতার মধ্যে আপনাকে আগে লিখতে হবে দেওয়া আছে। তাহলে আমরা দেওয়া আছে লিখে নিলাম। কি দেওয়া আছে আমাদের? X plus 1 by x সমান সমান হলো 3, আমরা এটা দেওয়া আছে। এবার বলছে হলে এটা সমান সমান কত, কত মানে হচ্ছে প্রদত্ত রাশি। তাহলে আমরা এখন লিখে নিব প্রদত্ত রাশি। তাহলে প্রদত্ত রাশিটা কি আমাদের? X cube plus 1 by x cube, এটা আমাদেরকে কিউবের সূত্র করতে হবে। তাহলে আসুন আমরা এখন সূত্র করি। এখানে দেখেন কিউব হচ্ছে এখানে একটা, এখানে একটা, দুইটা। আমরা কি করলাম, এই দুইটা কিউব কমন নিয়ে ব্র্যাকেটের উপরে কমন নিয়ে আসলাম। এই কিউব দুইটা কিউব একটা ব্র্যাকেটের উপরে কমন নিয়ে আসলাম। তাহলে বলেন দেখি এখানে কিউব ছিল, ব্র্যাকেটের উপরে কমন নিয়ে আসছি, আর এখানে কি আছে x, এ প্লাস এ প্লাস, আবার এখানে কিউব ছিল, এখানে কমন নিয়ে আসছি। তাহলে এখানে আর কি আছে 1 বাই এক্স, ভিতরে প্লাস হলে বাইরে হবে মাইনাস, বিপরীত। আর যদি উপরে কিউব হয় তাহলে এর সূত্র 3, 3 হোক 2 হোক 4 হোক আসবে এ বি। এখানে এ বলতে কাটায় এ সিনার আগেরটা এ, সিনার পর হলো বি, এখানে সিনার আগেরটা হলো এ, এ বলতে এখানে কাটা আছে এক্স গুণন সিনার পর হলো বি, বি বলতে কাটা আছে 1 বাই এক্স। এতটুকু হলো আমাদের এই অঙ্কের। তবে সাথে আরেকটা পাশে কি হবে, গুণ হবে। এই প্রথম ব্র্যাকেটের ভিতরে যেটা আছে সেটা আবার এখানে বসবে x plus 1 by x, এতটুকু আমরা বসাইলাম। আমি সূত্রটা আবার বিশ্লেষণ করতেছি। প্রথমে দুইটা কিউব একটা কমন নিয়ে আসবো, তারপরে এই কিউব কমন নিয়ে আসছি এক্স আর এক্স প্লাস আর প্লাস, আবার এই কিউবটা কমন নিয়ে আসছি আছে 1 বাই এক্স, ভিতরে প্লাস হলে বাইরে হবে মাইনাস, কিউব হলে সূত্রের 3, তারপরে এ বি, তার মানে প্লাসের আগেরটা এ এবং প্লাসের পরটা হলো বি, তারপর ব্র্যাকেট দিয়ে প্রথম ব্র্যাকেটের ভিতরে যে সংখ্যাটা ছিল ওই সংখ্যাটা হুবহু আবার লিখবো। তবে মনে রাখতে হবে অবশ্য প্রথম ব্র্যাকেটের উপরে কিউব ছিল, এখানে কিউব হবে না। এবার আসেন মাঝখানে উপরে নিচে কাটা, এবার মান বসাই x plus 1 by x, x plus 1 by x মান কত 3। এরপর এটা ব্র্যাকেট দিয়ে দেন, উপরে কি ছিল কিউব, পাশে আসবে মাইনাসে মাইনাস, এখানে ছিল 3 গুণন 1, 3 ওকে 3, এখানে কোনো সম্পর্ক নাই, তাহলে মানে কোনো চিহ্ন নাই, তারা বুঝে কি বোঝায় গুণন। তারপর আবার x plus 1 by x মান কত 3, আবার আসলাম 3, তার মানে আপনি 3 বোঝায় কয়বার এখানে দেখেন, 3 বোঝায় কয়বার, তিনবার, 3 হলো তিনবার, আপনি তিনবার গুণ করেন, এখানে 3 গুণ 1 2, এখানে আছে 3, তিনবার 3 তিনবার গুণ বোঝায়, তাহলে 3 তিরিকা 9, 3 হলো 27, তার মানে 27 মাইনাস 3 তিরিকা হলো 9। এবার আসেন 27 থেকে 9 গেলে থাকে কত, 27 থেকে 9 গেলে থাকে 27 থেকে 9 গেলে থাকে 8, হাতে আছে 1, 1 আছে 2 1 হইলে তার মানে হলো কত? 18। তার মানে এইটাকে আপনি যদি খাতায় প্রকাশ করতে যান তাহলে এই মানটা হলো কত? 18। এই অঙ্কগুলো অনেক অনেক অঙ্কগুলো আসে, যারা চাকরি প্রার্থী আছেন অথবা এসএসসি পরীক্ষার্থী আছেন তাদের জন্য এটা খুব বেশি ইম্পর্টেন্ট। এবার আসেন এই অঙ্কটা আমরা অঙ্ক করলাম, কিন্তু এই অঙ্কটা আপনি কিভাবে এমসিকিউতে মাত্র 2 সেকেন্ডে আনসার করবেন সেটা আপনাদেরকে আমরা দেখাই দিয়েছি। যারা বোঝেন নাই তারা অবশ্য কমেন্টে কোন জায়গায় বোঝেন নাই জানাতে পারেন, আমরা অবশ্য। আর আপনারা কতটুকু শিখছেন এই সূত্র কিন্তু মুখস্থ করতে হয়, আমরা সূত্র মুখস্থ করাইনি, বুঝি তারপর সূত্রটা লিখে দিছি, আপনারা অবশ্য বুঝতে পেরেছেন। তাহলে আমরা এখন এই অঙ্কটাকে মানে এই প্রশ্নটা কত আছে আমাদের এখানে 18 হয়েছে, 18। তাহলে আমরা এইটা উত্তরটা কত পেলাম? 18। এবার দেখেন আপনি এই যে এই মানটা দেওয়া আছে এটার মান কিভাবে বের করবেন, আমরা সহজ নিয়মে বের করার চেষ্টা করি। আসুন তাহলে দেখুন আমাদের প্রথমে দেওয়া আছে মানটা, এর অঙ্কটা হলো কিউবের, তার মানে দেওয়া আছে মানটা আপনি প্রথমে কিউব করবেন। দেখেন এখানে দেওয়া আছে মানটা চিহ্ন কিসের? প্লাসের, তার মানে এখানে কিসের হবে? মাইনাসের। কিউব মানে হলো সূত্রের 3। এখন গুণন দিবেন, আপনি ওই যে ব্র্যাকেটের ভিতরে যে মানটা আছে ওই মানটাই গুণের পরে বসায় দিবেন। তার মানে এখানে যদি 3 হয় এখানে 3 বলবে। দেখেন 3 তিনবার হলো 27, মাইনাস 3 থেকে 9, 27 থেকে 9 গেলে থাকে কত? 18। শিক্ষার্থী বন্ধুরা আমরা যদি এটাকে আবার বিশ্লেষণ করতে যাই, আমরা আবার দেখেন যদি এখানে 2 না 3 না হইয়া, যদি এখানে 3 না হইয়া 2 হয় তাহলে আমরা কি করব? সেম নিয়ম, এটা হলো কিউবের, কিউব হলে সূত্রে 3 দেবো, এখানে আছে প্লাস, প্লাস হলে কি হবে সূত্রের মাইনাস, তারপরে এখানে হবে সূত্রের 3, গুণ দিব ব্র্যাকেটের ভিতরেরটা, ভিতরটা কত আছে এই যে 2, তাহলে দেখেন 2 তিনবার, 2 তিনবার গুণ দিলে কত হয় 8, তার মাইনাস 3 দুগুণ হলো 6, 8 থেকে 6 গেছে 2, আনসার 2। কথা বলছেন? যদি আমরা এটাকে 2 দিলাম না, এক্সাম্পল মনে করেন 2 দিলাম না, √5 দিলাম, তাহলে এটার মানটা কত আসতেছে দেখেন খেয়াল করেন। তাহলে আপনি কি দিবেন এখানে কিউব দিবেন, আপনার প্লাস কি দিবেন মাইনাস, তারপরে সূত্রের 3 গুণ দিবেন ব্র্যাকেটের ভিতরেরটা, তার মানে √5। এবার দেখেন এখানে √5 কয়বার? তিনবার। √5 তিনবার গুণ করা যায় না, তাহলে আপনি কি করতে হবে √5 দুইবার দিতে হবে, দুইবার দিলে স্কোয়ার ওটা কি কাটা, আর কি থাকলে 5, তাহলে 5 থাকলো দুইবার, আর একবার আছে √5, মানে এটা হচ্ছে দুইবার দিলে হচ্ছে 5, আর একবার √5, তাহলে দুইবার দিলে হয় 5 √5 মাইনাস হলো 3 √5, এটা মানটা। এবার বিয়োগ করেন, 5টা থেকে 3টা গেছে গেছে কটা 2টা, তার মানে 2 √5। এটা উত্তরটা হলো 5টা থেকে 3টা গেছে গা, মানে হচ্ছে 2 আর √5 একটা কমন, তার মানে এটা উত্তরটা হলো 2 √5। কারা কারা বুঝতে পেরেছেন বেশ শর্ট টেকনিকটা, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি সহজে পেয়ে যান। শুধু ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।